কি বলবো, ছোটোতে আমার বর জাতি যে নেশা প্রচুর ছিল, ঠিক আছে, কিন্তু ধরো কেউ বিয়েতে বলতো না আমাদেরকে। পশু থেকে জন্ম দিয়েছে, কিন্তু ধরো খাবারও পয়সা নাই। হ্যাঁ, তখন খানিক অ্যাটিটিউড হয়ে গেছিলো। এত অ্যাটিটিউড কেন হয়েছিল তোর?
হয়ে গেছিল আপনাকে বসে।
আবেগে তো অলরেডি ড্রাইভার হয়ে গেছিলো, কিন্তু নিজের ভুলের কারণে পেছিয়ে গেল। এখন টিনের বাড়ি, ছোট বারান বাড়ি, ঠিক আছে, আমরা 4 ভাই আর মা বাবা, টোটাল 6 জন। মানে একটা মেয়েকে প্রেম করতো, ঠিক আছে, যে প্রেম করতো ওই মেয়েটা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করো সব ভালো আছো। বন্ধুরা, আজকে এখন আমি কুসুম গ্রামে, ঠিক আছে, লাভপুরের পেছনে কুসুম গ্রাম, আর এখান থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা, আমি কালকে কিন্তু সোমবার ছিল, কালকে আমি কিন্তু video বানাইনি, সারাদিন বাড়িতে ছিলাম, ঠিক আছে, বৃষ্টির সময়ে বাড়িতেই ধরো একটু আনন্দ করেছি। আর আজকে তোমাদেরকে কালকে আমি লাইভে এসে বলেছিলাম যে আমি ধরো আমার নিজের লাইফের হিস্টোরি এবং পাদুরি ম্যানের এখানে হিস্টোরি, আর আজ মুতুরে তো নাই, মুতুরে ধরো তাও ওখানে হিস্টোরি বলে দিচ্ছি, ঠিক আছে। প্রথমেই, হ্যাঁ, প্রথমে শুরু করি আমি পাদুরি ম্যানের। পাদুরি ম্যান ধরো না মোটামুটি এই কোম্পানিতে আছে 4 বছর ধরে, ঠিক আছে। ও সমস্ত মানে হিস্টোরি আমি বলে দিচ্ছি। ক বছর? 4 বছর তো?
হ্যাঁ,
4 বছর এখানে গায়ে না তা 4 বছর ধরে নিয়ে আমার ছোটো ভাইয়ের কাছে থাকতো। নিয়ে ছোটো ভাই দেখলে অন্য কেউ হেল্পার ধর নাও লাইসেন্স বাই করে লিখে চান্স পেয়েছে, ঠিক আছে। সেক্ষেত্রে আমার ছোটো ভাই কী করলে, বলছে তুই তো লাইসেন্স বাই করতে পারবে না, আর এ শুধু মানে পরিবার দিকে চিন্তা করে বেশি, ঠিক আছে, পরিবারকে ধরলো মানে বেশি সাপোর্ট করে, পয়সাটাও দিয়ে দেয়, ঠিক আছে। আমি বললাম যে আগে লাইসেন্স বানা, এর থেকে ডবল পয়সা কামাবি, ঠিক আছে। তা না করেও শুধু পয়সা শুধু পরিবারকেই দিয়ে দিচ্ছি। লাইসেন্স কিন্তু এখনও অবধি বানায়নি, 4-5 বছর ধরে হেল্পার। ওর মানে 1 বছর আসেনি মানে হেল্পারি করতে, সে ধরো মানে লাইসেন্স বাই করে ধরো ড্রাইভারি করছে, কিন্তু এই ধরো আজকে ধরো বোকার মতন থেকে গেছে শুধু। আমি এতবার বকেছি তাও কিন্তু ধরো শুধরাইনি এখনো অবধি। তারপর আমার ভাই কি করলে, বলছে বেশ ঠিক আছে, তুই লাইসেন্স তো বাই করবে না, তোকে তাহলে আমি চান্স দিই। নিয়ে ডবল ড্রাইভার হিসাবে চান্স দিলে, ঠিক আছে, ডবল ড্রাইভার হিসাবে। আর মাঝে মাঝে একাও চালাইতো, চালাইছিল ঠিকই চালাইছিল, নিয়ে ঈদ এলো, ঠিক আছে, আমাদের ঈদ এলো, ঈদের ছুটি নিলি, বেশ ঠিক আছে, ছুটি নিয়েছে, ঠিক আছে। দুদিন বাড়িতে ছিল, ঠিক আছে, ঈদের পরেও দুদিন বাড়িতে ছিল, তারপরে ডিউটি ধরতে হবে। আর আমাদের সবসময় মানে কি ধরো তাড়াহুড়ো থাকে কোম্পানিতে বেশি, ঠিক আছে। এদের পরে দুদিন পরে ধরো ও কী করেছে, ডিউটি ধরেনি, ও কিন্তু বাড়িতে থেকে গেছে। সেক্ষেত্রে ম্যানেজার কী করলে, ম্যানেজার অন্য ড্রাইভার চাপিয়ে দিলে, নিয়ে অন্য ড্রাইভার চাপিয়ে ধরলাম, ই তখন খানিক অ্যাটিটিউড হয়ে গেছিলো। এত অ্যাটিটিউড কেন হয়েছিল তোর?
হয়ে গেছিল আপনাকে বসে।
আবেগে বসে হয়ে গেছিলো, ঠিক আছে। সেই মুহূর্তে ধরলাম ও ম্যানেজারকেও ফোন করেনি কিছু না, হ্যাঁ ওই যাবো না কাজে, বাড়িতে থাকি। বলে না মানুষকে কি বলে, কি বলে গো, হিংসা মনে ক্রোধ মানে ধ্বংসের পথে ঠেলে দেয়, সেরকম ব্যাপার। ওর অ্যাটিটিউড ধরলাম নিজেকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছে, ঠিক আছে। অ্যাটিটিউড কখন হবে, তুমি যখন সফল হয়ে যাবে তখনই তোমার অ্যাটিটিউড তোমার মধ্যে থাকবে। আর মানে অহংকার করতে নাই কখনোই, হ্যাঁ, অহংকার মানুষকে ধ্বংসের পথে ঠেলে দেয়, এটাই হচ্ছে কথা। সেরকম ইয়ার অহংকার হয়েছিল। ধরলাম মোটামুটি ধরলাম ঈদের পর থেকে মোটামুটি 2-3 মাস ধরে বাড়িতেই বসেছিল, ইধার উধার কোম্পানিতে কাজে গেছিলো আর করছিল, ঠিক আছে, কোথাও মন বসছিল না। একটা কথা কি জানো তো বন্ধুরা, এক জায়গাতে কাজ করে সে জায়গাতে ধরলাম মানে যে এই আনন্দটা পাওয়া যায় না 4 বছর থাকার পর, যে ধরো একটা মেল মহব্বত হয়ে গেছে সবার সঙ্গে, সেটা ধরো ও কোথাও মানে ভুলতে পারছিল না, অন্য কোথাও গিয়ে শান্তি পেছে না আর পেছে না, ঠিক আছে। আমাকে কন্টিনিউ ফোন করছিল, সাইদুল ভাই কাজে যাবো কাজে যাবো, ঠিক আছে। আবার আমিও ধরো কোনো রকম হেল্প করতে পারছি না, তার কারণ হচ্ছে ম্যানেজার ধরো কারোর কথা শুনবে না। হ্যাঁ, <laughs> ম্যানেজার যখন আমি ওকে বলেছিলাম যে ম্যানেজার কাছে পার্সোনালি যা, তারপর ধরো ও মানবে, ঠিক আছে। ও কিন্তু যায়নি। তারপরে আমি বললাম বেশ ঠিক আছে, আমার কাছে চলাই, আমার কাছে চলে এলে তো 7 খুন মাপ হয়ে যাবে, ঠিক আছে। আমার কাছে কোনো ব্যাপার নাই, আমার কাছে যে আসবে ধরো 7 খুন মাপ, কিন্তু অন্যজনের কাছে দিলে ধরো বাই করে দিবি। আর দেখা যাক বন্ধুরা, মোটামুটি 1-2 মাসের মধ্যে আবার ওকে গাড়ি দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। ও তো অলরেডি ড্রাইভার হয়ে গেছিলো, কিন্তু নিজের ভুলের কারণে পেছিয়ে গেল। এখন আমি ওকে বুদ্ধি দেবো, সাজেস্ট করবো যে যেন লাইসেন্সটা বাই করে যেন যে গাড়ি ধরে, তার কারণ হলো লাইসেন্স বাই করে তুই একা ধরবি, ঠিক আছে, ইনকামটা বেশি পাবি। তো আবার যদি আবার কাউকে সাথে নিস, তুই ধরলো আবার তুই ধরলো কী হবে, তুই দুজনের মধ্যে মন মোজামুজি হবে না হবে কোনো ভরসা নেই। এর সাথে একটা ছিল, প্রথমে ছিল মুর্শিদাবাদের ছেলে, কিন্তু ধরো মন মোজামুজি হচ্ছিল না, ঠিক আছে, দুজনের মধ্যে। তারপর অন্য ছেলে আসে, হ্যাঁ। তো এখন আমি একটাই সাজেস্ট করবো, তো একা ধরবি, একটা লাইসেন্স বানিয়ে তারপর ধরো কাজটা করবি, ঠিক আছে। হ্যাঁ, তো তোমাদের একটাই কথা বলবো, অ্যাটিটিউড কখনো করো না, মানে তাহলে ধ্বংসের পথে ঠেলে দিবে কিন্তু, ঠিক আছে। এই যে প্রমাণ এই হাতের কাছে রয়েছে, আমি আবার হেল্পারি করছি, ঠিক আছে, ড্রাইভারি করতে করতে। আর বন্ধুরা আবার মুতুরে কাহিনীটা বলি, ঠিক আছে। মুতুরে ধরো নাও আমার কাছে হেল্পারি করতো, মানে আগে প্রথমে ও কিন্তু জিসিবি চালা শিখেছে, ঠিক আছে। জিসিবি চালাতে মন যায় না, হ্যাঁ, জিসিবি চালাতে প্রায় শিখে গেছে, কিন্তু মন যায় না। তারপরে কি বলে আমার কাছে ছিল প্রথমে, আর আমি ধরলাম মানে video করতাম, কিন্তু আগে ধরো ভয়েসটা দিতেও আমাকে লজ্জা লাগতো, এমন পজিশন হয়েছিল, হ্যাঁ। তারপরে ধরো আস্তে আস্তে ভয়েস দিয়ে আর করে শিখি আমি, হ্যাঁ। নিয়ে বলছে video ইউটিউবে ছাড়তি, ঠিক আছে। প্রথমে একটা ইউটিউবে চ্যানেল খুলি, ওটাতে মানে ই পড়ে যায়, কী বলবো, স্ট্রাইক পড়ে যায়, ঠিক আছে, অতটা মুখে বেরিয়েছে না আমার, হ্যাঁ, স্ট্রাইক পড়ে যায় না, চ্যানেল চালু আছে, ছাড়লে তো অসুবিধা নেই, স্ট্রাইক পড়ে যায়। নিয়ে তারপরে কি করবো আমি, আবার একটা নতুন চ্যানেল খুলি ওই মুতুরে ম্যানকে নিয়েই, ঠিক আছে। ও কিন্তু এডিটার মাস্টার ছিল, আমি কিন্তু এডিট করতে পারতাম না video, ওই আমাকে কিন্তু শিখে দিয়েছে, ছোটো হলেও মানে কিন্তু ধরো এডিটার মাস্টার ছিল। নিয়ে তারপরে ওকে নিয়ে থাকতাম আমি কিন্তু এডিটের দিকে অত নেশাও দিতাম না কিছু না, আমি কেবল video বানিয়ে ও এডিট করতো, হ্যাঁ। আমি আস্তে আস্তে কী করবো, ও থাকলো, ঠিক আছে, থাকতো, একটা মেয়েকে প্রেম করতো, ঠিক আছে। নিয়ে প্রেম করতো, ওই মেয়েটা কিন্তু অলরেডি বিয়ে দিয়ে দিয়েছিল। নিয়ে মেয়েটার কোনো মতো মন মানছিল না, এই ছেলেটাকে কন্টিনিউ ফোন করছিল, নিয়ে কী করবে, এরা দুজনাতে প্ল্যান করে নিয়ে পালিয়ে গেল, ঠিক আছে। আমি বললাম যাইস না রে, মেয়েদের ফাঁদে পা দিস না রে, লাইফটা শেষ করিস না রে, তাও কিন্তু শুনেনি, ঠিক আছে, সেই সময় শুনেনি, নিয়ে চলে গেল বনবাস। নিয়ে কোথা 4 মাস 5 মাস কাটিয়ে এলো, তারপর বাড়িতে এলো। হ্যাঁ, আমি তখন কিন্তু মানে কি করবো, আমার দল বলে না সে মানে হাত না থাকলে ঠিক মানে অভ্যাস হয়ে যায় মানুষের, সেরকম ব্যাপার। আমার দল মানে এডিট করা কেউ ছিল না। আমি কি করবো, সে ভয়ে ভয়ে আস্তে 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 এডিট করা আমি কোনো রকম শিখি, ঠিক আছে। আমি কিন্তু জানতামই না কিছু, আর ও ছোটো দেখলে হবে না, কিন্তু এডিটের মাস্টার ছিল। আমি আস্তে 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 শিখলাম, নিয়ে তারপরে ধরো এডিট করতে পারছি এখন। হ্যাঁ, নিয়ে ও চলে গেলো, নিয়ে তারপরে কী করলো, ঘর এলো আর করলো, তারপরে মেয়েটা আবার সে ওকে ধোকা দিয়ে মায়ের ঘর চলে গেলো। নিয়ে এখন সেই টেনশনে সে হালাত খারাপ হয়ে গেলো, ই লয় মুতুরি, ঠিক আছে, হালাত খারাপ হয়ে গেলো আর হয়ে গেলো। নিয়ে কী করবো, বাড়িতে বসেছিল 2 মাস 3 মাস, তারপর ধরলো আবার সে নিয়ে এলাম, ঠিক আছে। <laughs> মানে একটা জোর নিয়ে আসতে হবে, ঠিক আছে। বাদশা গন্ডালে যেমন ধরো জোর ছিল, ঠিক আছে, আর এই রাহুল আর রফিক, ঠিক আছে, দুজনার জোর, ঠিক আছে, ভালো দামি নিলাম। ওর নাম হচ্ছে রফিক আর নাম হচ্ছে রাহুল, দুজনাতে নিয়ে এলাম, এরা দুজনার জোর। আর আমি ধরলাম মানে গাড়িতে মানে লোড করতে আর করতে ধরো হেল্পার যেতে হবে, তো সেই জন্য ধরো আমি যাই না অতটা হেল্পারই, সেই জন্য ওখানে নিয়ে আসি। হ্যাঁ, কিন্তু ধরো মেয়ের পাল্লায় পড়েও ধরো জীবনটা নষ্ট করলো, ঠিক আছে। আবার ওখানে নিয়ে এলাম, দেখি শুধরাইতে পারছি নাকি। ও তো আবার মেয়ের পথে যায় না, আর নেশা ভাঙ করে না, ঠিক আছে। ও নেশা ভাঙ করে টেনশনে কিন্তু খুবই শেষ হয়ে গেছে, খুবই অবস্থা খারাপ হয়ে গেছিলো। কিন্তু ধরো এখন বর্তমানে ঠিকই আছে। হ্যাঁ, এখন দেখা যাক কদিনের মধ্যে শেখাইতে পারি। তো বন্ধুরা, এবার আমার কাহিনীটা খানি হালকা করে বলি, ঠিক আছে, হালকার মধ্যে।
আমার কাহিনীটা আমি গাড়ি চালাতে চালাতে বলছি, তার কারণে অনেকটা দেরি হয়েছে, ঠিক আছে বন্ধুরা। আমার বাবাও ড্রাইভার ছিল, ঠিক আছে। আমরা কিন্তু চার ভাই, আর আমরা চার ভাই কিন্তু ধরো মানে মানে খুব মানে কাছাকাছি, ঠিক আছে। আমার বয়স ধরো মানে 26, আমার মেজো ভাইয়ের বয়স মোটামুটি 24.5 25 এরকম, ঠিক আছে। আবার বড় ভাইয়ের 23, ছোটো ভাইয়ের ধরো 20 21 এরকম বয়স, ঠিক আছে। তা চার ভাই ছিলাম। তা আমার মামাদের বাড়িতে থাকতাম, মামাদের বাড়ি থেকে আমাদের মানে এই আমাদের গ্রামে আসি, লগ আমাদের গ্রাম নাম শাহানগর, ঠিক আছে। গ্রামে আসি, গ্রামে থাকি, যতটা মানে জ্ঞান বড় অবস্থা থেকে বলছি তোমাদেরকে। ওই গ্রামে থাকি নিয়ে তারপর আমার <laughs> বাবার বাপকে কি বলে, দাদু বলে, ঠিক আছে। দাদুর সঙ্গে ধরো আমার বাবার ঝগড়া হয়েছিল, ঠিক আছে। দাদু কি করেছিল, আমাদেরকে ধরো বাড়ি থেকে বাই করে দিয়েছিল একদিন। বাবু বাই করে দিয়েছিল, নিয়ে বাই করে কি করবে, আবার আমরা ধরো কোথাও জায়গা পাই না কিন্তু থাকবে আর। হ্যাঁ, একটা লোক কিন্তু বলেছিল যে মরণওয়ালা মারা গেছে এখন, ঠিক আছে, ওনাকে জান্নাতবাসী করুক। নিয়ে ও বলছে যা বাই করেছে কী হয়েছে, আমার বাড়িতে থাকগা, ঠিক আছে। নিয়ে ওদের বাড়িতে থাকে, একটা টিনের বাড়ি, ছোটো বারান বাড়ি, ঠিক আছে। আমরা চার ভাই আর মা বাবা টোটাল 6 জন, মানে ঠিক আছে, ওই ঘরে 6 জন মানে আটথম না, আবার কারেন্টও ছিল না, এমন অবস্থা বন্ধুরা। টিনের মধ্যে ছোট মেজের এটার মধ্যে গরমে টিকতে পারতাম না। তা আমাদের বাড়ির পাশে ধরো মানে অন্য পাড়া চলে গেছিলাম, মানে দাদুদের পাড়া থেকে অন্য পাড়া চলে গেছিলাম, ওই পাড়াতে থাকছিলাম। নিয়ে ওইখানে একটা মানে আরও একটা ধরো মানে বন্ধুর মতো হয়ে গেছিলো, ওদের বাড়িতে আমি ধরো ঘুমাতাম। আমার নিজের তো ধরো বাড়ি নাই, আর আমি নিজের বাড়িতে ধরো থাকতেও পারতাম না, এত গরমে টিকতে পারতাম না, ওদের বাড়িতেই ঘুমাতাম। ওদের বাড়িতে দু এক সময় এমন দিন গেছে আমাদের ভাত হয়নি, সত্যি কথা বলে দিচ্ছি। তার কারণ হলো আমার বাবা পাথরের ব্যবসা করতো, ঠিক আছে, এই কাহিনী তোমাদেরকে আগে বলেছি আমি। পাথরের ব্যবসা করতে, পাথরের ব্যবসা করতে করতে 1.5 লাখ টাকা মরে যায় তখনকার বাজারে, 2008 সালে 7 সালে এরকম কথা বলছি আমি, ঠিক আছে। হ্যাঁ, 1.5 লাখ টাকা মরে যায় তখনকার বাজারে, কিন্তু 1.5 লাখ টাকা মানে বিশাল ব্যাপার। সেই 1.5 লাখ টাকা বাবার টেনশনে মানে হালকা ধরলো মানে মদ খেতে লেগেছিল, সত্যি কথা বলে যাই ভালো, ওই টেনশনে নিয়ে আরও সেই বন্ধুরা সেই ধ্বংসের পথে চলে গেছিলাম, ঠিক আছে। ঘরে ভাত হতো না আমাদের, এমন পজিশন। ওই দিন মনে পড়লে আর সব লোকের সাইডে কি বলতো, উঁচু উঁচু, ঠিক আছে, হ্যাঁ খোয়াইতে পারবে না, আর এদিকে ধরো ছেলে নিয়ে বসে আছে, হ্যান ত্যান অনেক কথা শুনেছি বন্ধুরা, ঠিক আছে, অনেক কথা আমাদেরকে বলেছে। আর আমি আগে কিন্তু একদম পাতলা পারান ছিলাম, জানে জান ছিল না আমার, হ্যাঁ মানে অনেক কথা বলছে তখন জানে লেগেছে, আর তাও ধরো কিছু মানুষকে ধরো কিছু বলতে পারিনি কিছু না। ও পরের বাড়িতে থাকতাম, ওরা ধরো অনেক হেল্প করেছে আমাদের, যাদের বাড়িতে থাকতাম, আমার ভাই ভয় নাসিম তোমাদেরকে দেখাবো, ওদের বাড়িতে থাকতাম আমি। হ্যাঁ আমি কিন্তু টিভিতে নেশা ছিল, ওদের টিভি দেখতে থাকতো, টিভি দেখতাম আর করতাম পড়াশোনা, মানে স্কুল যেতাম সেরকম পড়াশোনা তো ঘাস আর কি করতাম জানো তো, হাত খরচা তো পয়সা নেই, কি করবো, সেই ছোটোদের এক বস্তা করে ঘাস কাটতাম লোকের, 10 টাকা করে দিত। হ্যাঁ ওই নিয়ে ধরো স্কুল যেতাম আর করতাম। আর আমাদের অনেক কটা ছাগল ছিল, গরু ছিল, ওই থেকে ধরো আমাদের মেহনত শুরু, ঠিক আছে।
তারপরে বন্ধুরা মানে বাবা কাজে গাড়ি চালা ধরে আবার নতুন করে, ঠিক আছে, গাড়ি চালা ধরে নিয়ে আবার জায়গা কিনে নিয়ে বাড়ি করে। হ্যাঁ আর বন্ধুরা কি বলবো, ছোটোতে আমার বর জাতি যাওয়ার নেশা প্রচুর ছিল, ঠিক আছে, কিন্তু ধরো কেউ বিয়েতে বলতো না আমাদেরকে। দিন চলে গেছে, কথা মনে থেকে গেছে অনেক, মানে জোনা বরযাত্রী যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ধরো বিয়েতে আমাদেরকে কেউ বলতো না যে ধরো পয়সা দিতে পারবে না আর পারবে না, আর আমার তো সহজে ভাতই হতো না, ঠিক আছে, কি কষ্টের দিন গেছে আমরা জানি। সব থেকে মানে মনে গাথা লেগেছে যে মনে বলে যে উঁচু পুচো ই করে দিয়েছে, পুঁচো বলতো, ঠিক আছে, ছোটো ছেলেকে বলো পুঁচো, পুঁচো দেখে ই করেছে, মানে পুঁচো দেখে জন্ম দিয়েছে, কিন্তু ধরো খাবার পয়সা নাই। হ্যাঁ এরকম ধরো অনেক কথা শুনেছি, কষ্ট লেগেছে প্রচুর জানে। হ্যাঁ ভাত হয়নি আর হয়নি, তোমাদের তো সবই বললাম আমি। তারপরে বন্ধুরা বাবা গাড়ি চালা ধরে, তারপরে ধরো জায়গা কিনে অন্য পাড়াতে, ঠিক আছে, এখন আমাদের যেখানে বাড়ি আছে আমার দাদুদের পাড়া অন্য আর আমাদের পাড়া অন্য, কিন্তু ওখানে জায়গা কিনে নিয়ে জায়গাতে তারপর দুচালা ঘর করি, একটা মাটির বাড়ি করে দুচালা, নিয়ে ওইখানে ধরো থাকতাম। নিয়ে বাবা কাজ করতে করতে তারপর ধরো ইটের বাড়ি করলাম, ইটের বাড়ি বলতে বালাগাছি ঘর, এ কি বলে মাটির ঘেরা দিয়ে তো বাড়ি করলাম। তবে যে যা বলেছে সব মনে কথা থেকে গেছে, দিন চলে যাবে কথা মনে থেকে যাবে বলে না। তবে বাবা আমাকে একটা কথা বলছে যে পড়াশোনা কর, ঠিক আছে, পড়াশোনা কর, তবে ধরো লাইফে কিছু সাকসেস হবে। পড়াশোনা হবে কোথা থেকে? আর আমার ছোটো থেকে আমি পড়াশোনাতে ভালো ছিলাম, কিন্তু ধরো সে বলে না সঙ্গ দোষে লোহা বসে সেই হাল, মানে পরে ধরো বন্ধুর সঙ্গে ই হয়ে গেল, নিয়ে আস্তে আস্তে ধরো সব ইয়ে হয়ে গেলাম। আর আমি কিন্তু ছোটো থেকেই কাজ করতাম, ছোটো থেকে কিন্তু আমি লোকের ধান কেটেছি, হ্যাঁ ট্রাক্টরে কাজ করেছি, ট্রাক্টরে লেবার কেটেছি। প্রথম কিন্তু ধরো জার্নি আমার ট্রাক্টর চালা থেকে, আমি ট্রাক্টর হালকা ফুলকা জানতাম, ওখান থেকে ধরো জার্নি আমার। হ্যাঁ কিন্তু পড়াশোনা হয়নি। তারপরে কি করবো বন্ধুরা, মাধ্যমিক দেওয়ার আগেও একটা কাহিনী আছে। মাধ্যমিক দেওয়ার আগে মানে মসজিদে আমাকে বাবা বলতো মসজিদে পড়াশোনা কর, ঠিক আছে, আরবি পড়াশোনা কর। না আরবি পড়াশোনা করতে যেতাম আমি, কিন্তু হাফেজ সাহেব আমাকে এত মার মেরেছিল, মৌলভী সাহেব, ঠিক আছে, হাফেজ সাহেব আমাকে এত মার মেরেছিল, আমি কিন্তু ভয়ে কিন্তু ধরো মানে মসজিদে পা রাখিনি, ঠিক আছে। সেই মুহূর্তে আমার বাবা স্কুল থেকে এসেছি, দুদিন পরে বাড়ি এসছে, নিয়ে দুদিন পরে আমি স্কুল থেকে এসেছি, দুপুরে ভাত খেয়েছি। সেই মুহূর্তে বাবা বলছে কেন যাবি না, ঠিক আছে। নিয়ে বাবা একটা চড়িয়ে দিলে, নিয়ে সেই রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেলাম। রাগ করে যে বাড়ি থেকে বেরিয়ে গেলাম তো একবারে চেন্নাই, ঠিক আছে। চেন্নাই যাওয়ার কাহিনীটা আমি অন্যদিন বলবো, ঠিক আছে। নিয়ে তারপরে একদিন আগে এসে মাধ্যমিক পরীক্ষা দিয়ে, নাইনে পরীক্ষা দিয়ে আমাদের গ্রামের মধ্যে সবাই ফেল করেছিল, আমি পাস করেছিলাম কবল, হ্যাঁ। নিয়ে তারপরে ধরলাম মাধ্যমিকটা দিয়ে, মাধ্যমিক দেওয়ার পরেই ধরলাম আমি গাড়ির লাইনে এসেছি। মাধ্যমিক দেওয়ার পর ধরো পেটে গামছা বেঁধে নিতাম, নিয়ে গাড়িতে হেল্পার করতে চলে আসতাম। আগে তো ওভারলোডে গাড়ি ছিল, ওভারলোডে গাড়িতে সিনিয়র না জুনিয়র অতটা অসুবিধা ছিল না। নিয়ে পেটে গামছা বেঁধে নিতাম, নিয়ে গাড়ি চালাতে শিখতে চলে আসতাম আমি। নিয়ে ওয়াই করতে করতে ধরো গাড়ি চালা প্রায় শিখলাম। নিয়ে বাবা বলছে না তোকে লাইনে গাড়িতে যেতে হবে না, লোকাল গাড়ি থাক। তখন বাবা কী করলে, বাবা একবার তখন একবার খুবই ডেঞ্জারাস গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল, ঠিক আছে, বেঁচে থাকার কোনো কথা নয়, হ্যাঁ, তাও ওপরওয়ালা রেখেছে ওইটাই যা, মানে খুবই ডেঞ্জারাস গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল, নিয়ে মাথাটা ফেটে গেছিলো, নিয়ে টাকলা হয়ে গেছিলো, হ্যাঁ। নিয়ে তারপরে কী করবে, খাদানে গাড়ি ধরলো মাইন্সের, নিয়ে মাইন্সে গাড়ি 10 টাকা চালাইছিল। নিয়ে ওখানে বলছি মাইন্সে চলা, এখানে এখানে থাকবি। নিয়ে বাবার সাথে একদিন থেকে গিয়েছি, একদিনে গিয়ে কিন্তু আমি বলছি বাড়ি যাবো, আমি থাকবো না, ঠিক আছে, বাবার সাথে থাকা যায়। তারপরে বলছি আমার সাথে থাকতে হবে না, অন্যজনের সাথে থাক। নিয়ে অন্যজনের সাথে দিয়েছিল, নিয়ে ওখান থেকে ধরলাম গাড়ি চালা ফুল শিখেলাম আর করলাম, নিয়ে ফুল শিখে নেওয়ার পর তখন খাদানে গাড়ি চালাচ্ছিলাম আমি। নিয়ে মণ্ডলবাবু গাড়ি ধরলাম এসে আমি, হ্যাঁ, নিয়ে মণ্ডলবাবু গাড়িতে ধরেই ধরলাম, ওখান থেকে ধরলাম মানে হয়ে গেলাম, সাকসেস হয়ে গেলাম। তারপর আমার মানে ল ভাই, 3 নম্বর ভাইটা, মেজো ভাইটা রাজমিস্ত্রি ধরো শিখে নিয়েছে অলরেডি। ও মেজো ভাইটা রাজমিস্ত্রি কাজে দিতে লাগলো। ও বলছে আমার পড়াশোনা হবে না আর, আমি পড়াশোনা পারবো না, আমি কাজ করবো, রাজমিস্ত্রি শিখে নিলে। তারপরে আমার ল 3 নম্বর ভাইটা, 3 নম্বর ভাইটা আমার বাবার গাড়ি ছিল, ছোটো গাড়ি ছিল, মানে গরু বাইতো, ঠিক আছে। সেই গাড়িতে ধরলাম যেতে যেতে ও শিখে নিয়েছিল। নিয়ে খাদানে গাড়িতে এক মাস গিয়েছিল, নিয়ে খাদানে গাড়িতে এক মাস যাওয়ার পর ড্রাইভার ছেড়ে দিয়ে পালাচ্ছিল, নিয়ে ওই চালাইতে লেগেছিলো। নিয়ে ও ধরো ভালো করে চালাইতেও জানে না, তখন থেকে ধরো ও ড্রাইভার হয়ে গেছিলো। ও বলতে গেলে 2 মাসের মধ্যে ড্রাইভার হয়েছিল, ঠিক আছে, 2 মাসের মধ্যে ড্রাইভারের চান্স পেয়ে গেছিলো। তবে একটা কথাই বলবো বন্ধুরা, আজকে ধরো অতটা ভালো করে বলতে পারলাম না, তবে একটা কথাই বলবো যে মনে প্রাণে সাহস রাখো আর ইনকাম করে যাও, ঠিক আছে। যে যা বলছে বলে যাও, জবাব দেওয়ার দরকার নাই, অহংকার করবার দরকার নাই। একদিন দেখবে ঠিক জবাব পেয়ে যাবে, মুখ লুকিয়ে যাবে। হ্যাঁ, আমাকে কতজন টাকা মেরেছে তোমাদেরকে বলেছি, এখন আমার 4.5 লাখ 5 লাখ টাকা মরে বসে আছে, তাও ধরো আমাকে কেউ হারাইতে পারেনি। আমি শুধু এগিয়ে যাচ্ছি, আমি চেষ্টা করে যাচ্ছি, যা হবে দেখা যাবে। হ্যাঁ, চেষ্টা করে যাও, মেহনত করে যাও, কিন্তু কাজের দিকে ফোকাস রাখো। আমার বাবা বলেছিল যে আর্মির চাকরি করবি, ঠিক আছে, কিন্তু ধরো মনে ড্রাইভার রয়েছে তো কী করবো, তোমার যেটা মনে থাকবে সেটাই করো। তোমার যদি মনে হয় যে ধরো তুমি যেভাবে চুল কাটতে পারবো তাহলে চুল কাটাটাই ধরো, তোমার মনে যে কাজটা লাগবে আগে ফোকাস আসবে সেই কাজটাই তুমি করো, বাবার কথা শুনে লাভ নাই। হ্যাঁ, আমি ধরো মানে আজকে ড্রাইভারি করে ধরো অনেক সাকসেস হচ্ছে, নিজের গাড়ি কিনেছিলাম, নিজের গাড়িতে ধরো সাকসেস হতে পারিনি, একটা বাড়ি করেছি। হ্যাঁ, তারপর ধরো প্রেমের কাহিনী আর কাহিনী অনেক আছে, ওগুলা তো বললে সময় নাই, ঠিক আছে বন্ধুরা। তবে আস্তে আস্তে সব বলে দেবো পরের পর, অত মানে যে মানে লেখা রয়েছে আর রয়েছে বলে সব কাহিনী শোনাচ্ছি তা লয় কিন্তু, ঠিক আছে, যা আসছে মনে সেটাই বলবো। আজকে বন্ধুরা আমরা ধরো চার ভাই আর বাবা, ঠিক আছে, পাঁচজনা। তা আজকে আমাদের পাঁচটা মোটর সাইকেল, সাইকেল একটাও নাই। আজকে আমি 5 বছর ধরে সাইকেল চালাইনি, আবার একটা বাড়িতে চার চাকা পড়ে আছে, চালাবার লোক নাই। তাহলে বুঝতে পারছো তো কখন কি মানুষকে করে, কবে রাজা থেকে ভিখারি করে দেয়, ভিখারি থেকে রাজা করে দেয়, এটা ওপরওয়ালাই জানে, ঠিক আছে। শুধুমাত্র আমি একটাই কথা বলি, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ, ওপরওয়ালা যা দিয়েছে মেলায়, ঠিক আছে। তবে একটা কথা বলি বন্ধুরা, হিন্দু মুসলিম যারা সবাই আছো, তো বলি বসে পেশাব করো, ঠিক আছে, শরীরকে ক্ষতি করো না, শরীর থাকলে সব আছে, হ্যাঁ। দাঁড়িয়ে পেশাব করো না, দাঁড়িয়ে পেশাব করলে অনেক ক্ষতি হয় শরীরে, কিন্তু বসে পেশাব করে 10 দিন বসে পেশাব করে তারপর দাঁড়িয়ে পেশাব করে বুঝতে পারবে পার্থক্যটা, ঠিক আছে। তোমাদের আরও মানে আমার আরও অনেক দিকে জ্ঞান আছে, সেক্সের দিকে জ্ঞান আছে, যদি কেউ চাও, ঠিক আছে, আমার কাছে নিতে পারো, অসুবিধা নেই, আমি পার্সোনালি দিয়ে দেবো ওগুলা। অনেক কিছু ধরলাম নলেজ আছে, আমি ধরলাম মানে <laughs> সব রকমই কাজ করে এসেছি আমি, সব রকমই, ঠিক আছে। ট্রাক্টরে লেবার খাটা, কারোর মুনিশ খাটা, হ্যাঁ, অনেক রকম কাজ করে এসেছি আমি, হ্যাঁ। আবার ডালাবডি, ডাম্পার, মাইন্সের গাড়ি সব রকমই চালিয়ে এসেছি, আমার সব রকমই নলেজ আছে। তোমাদের যদি কোনো রকম দরকার হয় গাড়ি বিজনেসের ব্যাপারে আর ব্যাপারে, আমার সাথে পার্সোনালি কথা বলতে পারো, অসুবিধা নেই। আবার তোমাদেরকে বললাম সেক্স লাইফেও যদি ধরো কোনো সমস্যা হয় আমার সাথে যে যোগাযোগ করতে পারো, আমি বলে দেবো সব, ঠিক আছে। কোনো ওষুধ লাগবে না, কোনো মেডিসিন লাগবে না, বিন্দাস চলবে একদম, ঠিক আছে, ওকে। <laughs> তো ঠিক আছে বন্ধুরা, চলো। আর এখান থেকে কী শিখলে, চেষ্টা করে যাও, সফল হবে, হ্যাঁ। আর এইও অহংকার করো না, ঠিক আছে। এই মালটা অহংকার করেছিল বলে আজকে পেছিয়ে গেছে। আর কি করলে, আর মুতুরে কি করলে, মুতুরে মেয়ের পেছনে গিয়ে জীবনটাকে ধ্বংস করলে, ঠিক আছে। তিনজনের তিন রকম কাহিনী। তো চেষ্টা করে যাও, সফল হবেই হবে, হবেই হবে, ঠিক আছে বন্ধুরা। বাই, লাভ you দোস্ত, আবার দেখা হবে অন্য video তে।